করবেন। তাই আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মঞ্চের সামনে এসে উপস্থিত হবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন জুমার দিন, গুরুত্বপূর্ণ সময় জুমার দিন, আসরের পরে দোয়া কবুল হওয়ার সময়। এরকম একটি সময়ে আমাদের এফআরটি বাইকিং কমিউনিটি গ্রুপ, তারা আমাদের এই নতুন স্বাধীনতার যে সকল ভাইয়েরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন তাদের জন্য দোয়ার আয়োজন করেছেন। সময় যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, দোয়া কবুল হওয়ার সময়, এজন্য আমরা দোয়ার দিকে যাব।
এদিক থেকে আলো আসতেছে।
দোয়ার আগে শুধু এতটুকু বলবো যে আসলে আমরা যারা এই প্রজন্মের, আমরা যারা ৭১ সাল দেখি নাই, আমরা ২০২৪ সাল দেখেছি, মানুষের মধ্যে স্বাধীনতার যে আনন্দ, স্বাধীনতার যে উদযাপন আমরা ২০২৪ সালে করেছি, এটা আমাদের জীবনের সবচেয়ে বড় আনন্দের বিষয় ছিল যে আমাদের এই তরুণ প্রজন্ম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের এই প্রজন্মের ছাত্ররা আমাদেরকে এত বড় একটা আনন্দের দিন বা একটি স্বাধীনতা আমাদেরকে উপহার দিয়েছে। এজন্য আমাদের উপর এমনিতেই কর্তব্য হয়ে যায় তাদের জন্য দোয়া করা। আমরা আমাদের মসজিদেও আমরা দোয়া করতেছি, আজকে জুমার সময় দোয়া করেছি, সবসময় আমরা দোয়া করি। আমাদের সকলের কর্তব্য হলো যে ভাইয়েরা আমাদেরকে এত সুন্দর একটি স্বাধীন রাষ্ট্র দিয়েছেন, অবশ্যই আমরা এই কথা বলতে বাধ্য হচ্ছি যে আমরা নতুনভাবে এ দেশকে স্বাধীন পেয়েছি। এত বছর পর্যন্ত স্বাধীনভাবে মানুষ কথা বলতে পারে নাই। আমরা জানি ২০১৩ সালে মতিঝিলের শাপলা চত্বরে শত শত ওলামায়ে কেরামকে শহীদ করা হয়েছে। এই ব্যাপারেও আমরা কথা বলতে পারি নাই। রাতের অন্ধকারে কিভাবে কিভাবে শত শত হাজার হাজার আলেমদেরকে গুম করা হয়েছে। গত কয়েক বছর হাজার হাজার ওলামায়ে কেরাম জেলে বন্দী ছিলেন।
তেমন একটি মুহূর্ত ছিল যে আলেমরা মুখ ফুটে কথা বলতে পারে নাই, সাধারণ মানুষ কথা বলতে পারে নাই। হাজার হাজার আলেমকে শহীদ করা হয়েছে, হাজার হাজার আলেমকে গুম করা হয়েছে, হাজার হাজার আলেমকে জেলবন্দি করা হয়েছে। তো সেই জন্য আলেমদের পক্ষ থেকে আমি অত্যন্ত আনন্দিত এই কারণে যে আমাদের এই প্রজন্ম আমাদেরকে আজকে একটি স্বাধীন দেশ আমাদেরকে উপহার দিয়েছে। তো এমন একটি স্বাধীনতার উদযাপনের উপলক্ষে এমন একটি সময় আমরা আমাদের ওইসব ভাইদেরকে ভুলবো না, যাদের জীবনের মূল্যে, যাদের রক্তের উপর দিয়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। শহীদ আবু সাইদ, শহীদ মীর মুগ্ধ সহ আমাদের যত ভাইয়েরা তাদের জীবন উৎসর্গ করেছেন, আমরা তাদের জন্য সবসময় দোয়া করব। এই জন্য আমি আমার কথা বেশি লম্বা করবো না, যেহেতু এটা দোয়ার অনুষ্ঠান। আমাদের এখানে FRT biking community গ্রুপের
জি হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে আবারও ধন্যবাদ আপনারা যারা এসেছেন আমাদের শহীদ ভাই বোনদের জন্য এই দোয়া মাহফিলে। আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ হয়ে আজকে সারা দেশে নিহত শহীদ মুগ্ধ আবু সাইদ মতো যারা রয়েছেন তাদের জন্য আমাদের আর্ট গ্রাফিটি প্রোগ্রাম, তাদের জন্য ছাত্রদের মাধ্যমে ক্লিনিং এবং কাটমিকের ব্যবস্থা করেছি এবং আমাদের সবকিছুর এটির মূল্য হলো শহীদদের জন্য স্মৃতিতে তাদের জন্য দোয়া করা, সবসময় মোনাজাত করা। তাই আজকে আপনারা যারা এসেছেন, প্রত্যেকজন যারা শহীদ রয়েছে, আপনাদেরকে শিরিন সাজমিলা আন্তর্জাতিক ফাউন্ডেশন তাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এখানে চট্টগ্রাম বাইকার্স ক্লাব FRTর অংশর আমরা তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তাদের বিবেচনায় তাদের আমাদের ইমাম সাহেব কিছুক্ষণের মধ্যে তাদের জন্য আরবিতে দোয়া করবেন। আমরা একটু মোনাজাত করব তাদের জন্য, বেশি বেশি করে তাদের জন্য দোয়া করব, নাম ধরে ধরে তো দোয়া করব। আর একটি জিনিস যেটা আমি উল্লেখ করতে চাই, যেহেতু আমি জুলাই মাস থেকেই এই প্রজেক্টের সাথে জড়িত, আমি আমেরিকা থেকে এসে এখানে চট্টগ্রামের সমন্বয়ক হিসেবে কাজ করে আমাদের মেডিকেল ফান্ডের মাধ্যমে সারা দেশে আমরা আইসিইউতে যারা আমাদের ইনজুর্ড, আমাদের আহত ভাই বোনদের আছে, তাদের জন্য আমরা তহবিল সংগ্রহ করছি। কিছুক্ষণ আগেই চট্টগ্রাম মেডিকেল কলেজের কার্ডিওলজিস্ট ডক্টর ইব্রাহিমের নেতৃত্বে একটি মেডিকেল টিম এখানে এসেছে। তারাও প্রতিশ্রুতি দিয়েছে তারা আমাদের শিরিন সাজমিলা ফাউন্ডেশনের টিমের সাথে সারা দেশে যতগুলো আইসিইউতে পেশেন্ট আছে সবার আমরা মেডিকেলের ব্যবস্থা করার চেষ্টা করব। কিন্তু তার জন্য আমাদের প্রচুর মেডিকেল ফান্ডের দরকার। আপনারা এখানে শিরিন সাজমিলা ফাউন্ডেশনের ব্যানারে যেখানে আমরা চাঁদা ফিলিস্তিনে আমি সরাসরি গিয়ে আমেরিকাতে থেকে 1.5 মাস গাজা ফিলিস্তিনে ছিলাম। আমাদের এই প্রতিবেদনটি নিয়ে আল জাজিরা সহ যমুনা এবং অন্যান্য ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল 24 প্রতিবেদন দিয়েছিল। আমি সেই ব্যক্তি রাফসান যে সরজমিনে গাজাতে গিয়ে প্রজেক্টটি শুরু করি। আর এখন আমাদের আরেকটি ফোকাস আন্দোলনকারী ভাই বোনদের জন্য আইসিইউ সাপোর্ট করা। এখানে বিকাশের মাধ্যমে আপনারা যে যার মতো দিতে পারেন। আমাদের এখানে ব্যাংকিং সিস্টেমও আছে, ব্যাংকিং এর মাধ্যমে আপনারা অংশগ্রহণ করতে পারেন। ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের গত 3 দিন ধরে 1 লক্ষ চট্টগ্রামবাসীদের সাপোর্টে আমরা পুরো চট্টগ্রাম রিফর্ম করছি। তাদের জন্য একটি বড় হাততালি হবে। সারা দেশব্যাপী ঢাকা, রংপুর, ফেনীতে আমাদের শিরিন সানজিদা ফাউন্ডেশনের মেডিকেল টিম ওখানকার মেডিকেল কলেজে গিয়ে ওখানকার যারা আন্দোলনকৃত আমাদের ভাই বোনেরা আছে তাদের তথ্য।